ছেন অনেক মুসলিম দুর্গা পূজা উপলক্ষে হিন্দুদের শুভেচ্ছা জানিয়ে থাকেন এ বিষয়ে ইসলাম কী বলে ভিন্ন ধর্মের মানুষের ধর্মীয় উৎসব উপলক্ষে কোনো মুসলমানের জন্য শুভেচ্ছা জানানো শুভেচ্ছা বার্তা পাঠানো শুভেচ্ছা বার্তা আদান প্রদান করা এটি কোনো অবস্থাতে জায়েজ নয় এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উদাসীনতা এটা উদারতা নয় কোনো কোনো ক্ষেত্রে এটা কুফরি পর্যন্ত পৌঁছে যেতে পারে আমরা সবাই বেশ অবগত আছি যে শির এটি আল্লাহ রব্বুলা আলমিনের দৃষ্টিতে সবচেয়ে বড়ো অপরাধ আল্লাহ এটাকে জুলমে আজিম বা মহাপাপ হিসাবে আখ্যায়িত করেছেন কোরআনে কারিমে এবং শির করার পর যদি কেউ তবা ছাড়া মৃত্যুবরণ করেন সেই অপরাধকে আল্লাহ রবাহি ক্ষমার অযোগ্য অপরাধ হিসাবে ঘোষণা করেছেন আল্লাহর জমিনের সবচেয়ে বড় অপরাধ হিসাবে আল্লাহ তালা যেটিকে চিহ্নিত করেছেন কোরআনে কারিমে আল্লাহ করেছেন যদি ইমানদার হিসাবে আপনি সেটিকে বিশ্বাস করেন তাহলে সেই অপরাধটি যখন কেউ করছেন তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সঠিক এবং ভালো কাজ মনে করে সেটা একান্তই তার ব্যাপার তিনি এবং তার রবের মধ্যকার বিষয় আল্লাহর সাথে তার বোঝাপড়া হবে সেটা নিয়ে তার সে কাজে বাধা দেওয়ার কোনো নির্দেশ আপনাকে আল্লাহ তালা দেননি তারটা তিনি করুক সেটি তার বিষয় কিন্তু আপনি সেখানে সামিল হওয়া যে কোনোভাবে শুভেচ্ছা জানিয়ে তাকে আপনি প্রেরণা যোগানো এটা আপনার বিশ্বাস বিরোধী কাজ আপনি বিশ্বাস করছেন শির্ক এটা অপরাধ গুনাহের কাজ আর সেই গুনাহের কাজ কেউ করছে আপনি তাকে সে কাজে অনুপ্রাণিত করছেন আপনি তার সে কাজে শুভেচ্ছা প্রকাশ করা মানে শুভ ইচ্ছা প্রকাশ করছেন শুভ কামনা করছেন ব্যাপারটি এমন হলো যে একজন কোন অন্যায় করছেন আপনি জানেন এটা অন্যায় তারপর আপনি সেই অন্যায় কাজে তাকে শুভেচ্ছা জানাচ্ছেন এরকম হয়ে গেল বিষয়টি এটি কোন অবস্থাতে কোনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না এটি অবশ্যই সবিরোধী কাজ আমাদের বিশ্বাস বিরোধী কাজ বিচারিতা ছাড়ার কিছুই নয় দু দুই নম্বরে বলেছেন বলাত আমন আ তোমরা পাপ এবং সীমালঙ্গনের কাজে সহযোগিতা করো না আমি আব্দুল বলেছেন যে অমুসলিমদের বিভিন্ন সাহায়ের এবং নিদর্শন তথা ধর্মীয় উৎসব ইত্যাদিগুলো উপলক্ষে তাদেরকে শুভেচ্ছা জানানো এটা হারাম এ বিষয়ে সমস্ত ইম্বল সমস্ত ওলামায় ক্রাম একমত রয়েছেন সবার ঐক্যমতের ভিত্তিতে